Geoid learn চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে যে সমস্ত শিক্ষার্থীরা পিপিএস অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি অথবা পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ এর জন্য আবেদন করেছিলে, তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বিজ্ঞপ্তি অনুযায়ী যে সমস্ত শিক্ষার্থীরা সাধারণ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং সাধারণ পোস্ট পাবলিকেশন রিভিউয়ের জন্য আবেদন জানিয়েছিলে, তাদের বেশিরভাগের রেজাল্ট প্রকাশিত হবে তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখে। বাকিদের রেজাল্ট প্রকাশিত হবে তেসরা জুন দুই হাজার পঁচিশ তারিখে। আবেদনকারীরা রেজাল্ট দেখতে পাবে পর্ষদের ওয়েবসাইটে, শিক্ষা সংসদের portal W B C H S E app dot W B dot gov dot in. শিক্ষার্থীদের কাছে থাকা লগ ইন আইডি এবং পাসওয়ার্ডের প্রয়োজন হবে। বিদ্যালয়ের প্রধানেরা বিদ্যালয়ের শিক্ষার্থীদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে সংসদের আঞ্চলিক অফিসগুলি থেকে পাঁচই জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে। নতুন মার্কশিট সার্টিফিকেট নেওয়ার জন্য পুরনো মার্কশিট এবং সার্টিফিকেট জমা করতে হবে। সকলের মনের ইচ্ছা পূরণ হোক এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।